বন্ধু, Naruto ভার্সেস সাসকে ফাইট হয়তো Naruto সিরিজের সব থেকে হাইপড ফাইট, কিন্তু তুমি যদি আমাকে জিজ্ঞেস করো Naruto সিরিজের সব থেকে আনএক্সপেক্টেড অ্যান্ড চেয়ার থেকে উঠে দাঁড়ানোর মতো ফাইট কোনটা, তাহলে আমার উত্তর একটাই হবে, Might Guy versus Madara Uchiha. Naruto ইউনিভার্সের সব থেকে শক্তিশালী ক্যারেক্টার MadaraUchiha, যাকে থামাতে মাঠে নামে একদম আন্ডার এস্টিমেটেড একটা শিনোবি, যার কাছে না আছে শারিঙ্গান, না আছে কোনো সেজ পাওয়ার, না আছে কোনো বিজু চাকরা, তবুও সে ছিল কোনোহাস ব্লু বিস্ট। গাই সেন্সি আমাদের কাছে একটা ফানি ক্যারেক্টার, যাকে কমেডি রিলিফের জন্য আনা হতো অ্যান্ড সে আমাদেরকে হাসাইতো। কিন্তু এই মানুষটা Naruto ভার্সের ভয়ঙ্কর শিনোবি হয়ে উঠেছিল যখন সে খুলে দিয়েছিল 8 inner gate, the gate of death. Madara তখন ছিল সেজ অফ সিক্স পাথের পাওয়ারের সাথে একটা ওয়াকিং গড। Naruto আর সাসকে দুইজনই তখন অর্ধমৃত, ওবিতো আর কাবুতো তাদেরকে রিভাইভ করতে ব্যস্ত। এমন সময় মাইট গাই স্টেপড ফরওয়ার্ড এবং সে প্রমাণ করে দিল সত্যিকারের শক্তি মানে কি। একটা মানুষ যার লক্ষ্য নিজেকে নয়, ভবিষ্যৎকে বাঁচানো। মাইট গাই শুরু থেকেই একটা আন্ডারডগ ছিল। সে নিনজুৎসু গেনজুৎসু কিছুই পারে না, একাডেমির অ্যাডমিশনেও সে প্রথমবারে চান্স পায় নাই। তবে তার বাবা মাইট ডাই, যাকে ইন্টারনাল গেনিন বলে সবাই হাসি মজা করত, সেই মানুষটাই গাইকে শিখায়, তুমি যতদিন তোমার ইউথের প্রতি বিশ্বাস রাখবা ততদিন তুমি হারবা না। গাই যখন ছোট ছিল সে তখন তার বাবার কাছ থেকে 8 গেটস টেকনিক শিখে নেয়। তবে এখানে তাদের একটা সেলফ রুল ছিল, তুমি এটা ব্যবহার করতে পারবে শুধু তখনই যখন তোমার কিছু প্রাণ দিয়ে হলেও রক্ষা করতে হবে। Madara যখন ট্রুথ সিকার অর্ব দিয়ে আক্রমণ করে কাকাশিকে, গাই তখন নিজের শরীর দিয়ে সেটা ঠেকায় gate of shock 7 gate দিয়ে। আর তারপরে শুরু হয় রেড বিস্ট অফ কোনোহার আবির্ভাব। গাই বলে,
Blue Beast is no more. It's time for the Red Beast to emerge.
এই লাইনটা শুধু ডিক্লারেশন না, এটা গায়ের আত্মচিৎকার। গেট অফ ডেথ খুলে যখন গাই ইভিনিং এলিফ্যান্ট চালায়, Madara ফার্স্ট টাইম বলে, তুমি আমাকে মারতে পারতে, তুমি হচ্ছে সব থেকে শক্তিশালী Taijutsu ইউজার যাকে আমি পেয়েছি। তখন গায়ের চাকরা রেড ভ্যাপারের মতো চারদিকে ছড়িয়ে যায়, যেন শরতের শেষে পাতাগুলো ঝরে পড়ছে। তখন Madara বলে, তোমার পাতা তো সব ঝরে পড়ছে। তখন গাই বলে, হ্যাঁ পাতা পড়ে, কিন্তু সেটা নতুন পাতা আসার জন্য, ভবিষ্যতের জন্য সারের মতো কাজ করে। বন্ধু, এটাই Naruto ইউনিভার্সের will of fire, এই বিশ্বাস যে নিজের জীবন দিয়ে হলেও ভবিষ্যতের জন্য কিছু করে রেখে যাও। গায়ের ইভিনিং এলিফেন্ট এবং শেষের মুভগুলা এতই ইনসেইন ছিল যে স্পেস পর্যন্ত বেন্ড হয়ে যাচ্ছিল। Madara যে নিজেকে গড মনে করত, সেও অবাক হয়ে বলে, you almost kill me. গায়ের প্রতি সে রেসপেক্ট জানিয়ে ডিক্লেয়ার করে।
I acknowledge this chakra of yours. Of all those who have fought me over the years, there's no one who surpasses you at Taijutsu. I, Madara, declare that you are the strongest of them all!
এবং কাকাশি, যাকে গাই সবসময় নিজের রাইভেল মনে করতো, আর কাকাশির থেকে গাই সবসময় পিছিয়েই থাকতো ফর অবভিয়াস রিজনস, সেই কাকাশি পর্যন্ত শেষে এসে বলে দেয়, বাবা তুমি ঠিকই বলেছিলে, ও সত্যি আমার থেকে শক্তিশালী হয়ে উঠেছে। গাই আমাদের শেখায় ইউথ মানে এন্ডলেস পসিবিলিটিস, কিন্তু বয়স বাড়লে অনেক কিছুই ন্যারো হয়ে যায়। তবুও তুমি যদি তোমার মনের তারুণ্য ধরে রাখতে পারো, নিজের শক্তিকে অন্যের জন্য উৎসর্গ করতে পারো, তাহলে তোমার ইউথ কখনোই শেষ হয় না।
গাই শেষ পর্যন্ত মরে না, পুরোপুরি পঙ্গু হয়ে যায়। তবে আমার এখানে একটু ডিফারেন্ট মত আছে, গাইকে ওই সময় মেরে ফেললেই ভালো হতো, কারণ বরুতো মাঙ্গায় গাই বা কাকাশি এদের কারো কোনো মেনশনই নাই, আর অ্যানিমেতে যা করতেছে তা পিওর ডিসরেসপেক্ট ছাড়া কিছুই না। ওই সময় ওই ক্যারেক্টারকে ইন করে দিলে তাহলে এটা প্রপার ক্লোজার পাইতো। যাই হোক, might guy vs Madara এটা শুধু একটা ফাইট না, এখানে লাভ, স্যাক্রিফাইস, ফ্রেন্ডশিপ, বিলিফ সব কিছু একসাথে পাওয়া যাবে। might guy প্রমাণ করে দিয়েছে তুমি যদি যথেষ্ট চেষ্টা করো তাহলে নিনজুৎসু বা গেনজুৎসু না থাকলেও তুমি হোকাগে না হয়েও হিরো হয়ে যেতে পারো। So that's it for now. কমেন্টে জানাও তুমি গাইন সেন্সিকে কি নতুন চোখে দেখতে শিখলা, আর এরকম আরও ভিডিও পেতে সাবস্ক্রাইব করে ফেলো বন্ধু, because here we don't just review anime, we relive them. Bye.